আপনি কি জানেন, কখনো কখনো আপনার জীবনে এমন কিছু ঘটে যায় যা সাধারণ মনে হলেও আসলে আল্লাহর তরফ থেকে বিরাট একটা পরিকল্পনার শুরু। আসুন জেনে নিই সেই দশটি ইশারা যা বুঝিয়ে দেয় আল্লাহ আপনার জন্য বিশেষ কিছু সাজিয়ে রেখেছেন। নম্বর এক, হৃদয়ে অস্থিরতা, কিন্তু পাপে শান্তি নেই। আপনি যতই পাপ করতে চান, মন যেন তৃপ্ত হয় না। আল্লাহ আপনাকে ধীরে ধীরে ফিরিয়ে আনছেন। এটাই ইশারা, সামনে আপনার জন্য এক সুন্দর পথ অপেক্ষা করছে। নম্বর দুই, দোয়া করার তাগিদ অনুভব করা। যখন আপনার ভেতর থেকে হঠাৎ কান্না আসে আর মনে হয় আমি আল্লাহর কাছে হাত তুলতে চাই, তখন বুঝবেন আল্লাহর পরিকল্পনা শুরু হয়ে গেছে। নম্বর তিন, বারবার ব্যর্থ হওয়া। আপনি চেষ্টা করছেন অথচ সফল হচ্ছেন না। এই ব্যর্থতাগুলো আল্লাহর তরফ থেকে একটি চিহ্ন, তিনি আপনার জন্য আরো বড় কিছু ধরে রেখেছেন। নম্বর চার, খারাপ সম্পর্ক থেকে মুক্তি। যখন হঠাৎ আপনি এমন মানুষদের হারান যারা আপনাকে আল্লাহর থেকে দূরে নিয়ে যাচ্ছিল, তখন বুঝবেন আল্লাহ আপনাকে সুরক্ষিত করছেন। নম্বর পাঁচ, অপ্রত্যাশিত সমস্যার মাঝেও অন্তরে প্রশান্তি। অন্যরা ভেঙে পড়লেও আপনি মনে করছেন আল্লাহ আছেন আমার সাথে। এটাই স্পষ্ট ইশারা যে তার পরিকল্পনায় আপনার ঈমানকে শক্তিশালী করা রয়েছে। নম্বর ছয়, হালাল রিজিকে বরকত আসা। অল্প অর্থ থেকেও আপনার কাজে বরকত দেখা দেয়, হৃদয়ে শান্তি নেমে আসে। এটা আল্লাহর ইঙ্গিত, আপনি তার পথে চলছেন আর সামনে আপনার জন্য রয়েছে আরো সমৃদ্ধি। নম্বর সাত, বারবার নামাজের ডাক অনুভব করা। আপনি যতই ব্যস্ত থাকুন, মনে হয় নামাজ মিস করলে কিছু একটা হারালেন। এটাই আল্লাহর ভালোবাসা, যে পরিকল্পনায় তিনি আপনাকে নেক পথে স্থির রাখতে চান। নম্বর আট, তাহাজ্জুদের দিকে টেনে নেওয়া। হঠাৎ গভীর রাতে ঘুম ভেঙে যায়, আপনার ভেতর থেকে ফিসফিসানি আসে, উঠে দাঁড়াও, আল্লাহর কাছে কান্না করো। এটা ছোট কিছু নয়, বরং বিরাট একটা পরিকল্পনার রহস্যময় শুরু। নম্বর নয়, অপ্রত্যাশিত সাহায্য পাওয়া। যখন আপনি একদম ভেঙে পড়েন, তখনই কারো হাত বাড়িয়ে দেওয়া, এমনকি অপরিচিত কারো থেকে, এটা একটা ইঙ্গিত, আল্লাহ আপনার জন্য মানুষের হৃদয়ে ভালোবাসা ঢুকিয়ে দিচ্ছেন। নম্বর দশ, ধৈর্যের শিক্ষা। যখন আল্লাহ আপনাকে অপেক্ষায় রাখেন আর আপনি ধৈর্য শিখে যান, তখন বুঝে নেবেন তিনি আপনাকে এমন কিছু দেবেন যা হয়তো আপনার কল্পনারও বাইরে। ভাই এবং বোনেরা, মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা সব সময় আপনার পরিকল্পনার চেয়েও উত্তম। আপনি আজ কাঁদছেন, কিন্তু সেই অশ্রু দিয়ে আল্লাহ আপনার আগামীকালকে সাজাচ্ছেন। সুতরাং যদি এই ইশারাগুলোর কোনোটা আপনার জীবনে থাকে, তবে জানবেন আপনার জন্য বিরাট একটা চমক অপেক্ষা করছে।